হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা এসেছি বাংলাদেশের প্রাচীন রাজধানী সোনারগাঁয়ে, ঐতিহ্যবাহী সোনারগাঁ। এটি ঈশাখার আমলে বাংলাদেশের ঈশাখার রাজধানী নামে পরিচিত ছিল। এটি ওনার স্ত্রী সোনা বিবির নামে এই নামকরণ করা হয়। এটির অথচ অবশ্য আরেকটি নাম রয়েছে সুবর্ণগ্রাম নামে। আজকে আপনাদেরকে দেখাবো ঘুরে ফিরে সোনারগাঁয়ে। যেহেতু আমাদের বাড়ি সোনারগাঁয়ে খুবই কাছে, সন্নিকটে, এখানে অনেক স্মৃতি বিজড়িত এই জায়গাগুলা। যেহেতু এই জায়গাটি আমার খালার বাড়ির কাছে, আমরা অনেক সময় ছোটোবেলা বেড়াতে গেলে এখানে খেলতে যেতাম। অনেক স্মৃতি জড়িয়ে আছে এই সোনারগাঁয়ে। আজকে আপনাদেরকে সেই সোনারগাঁ ঘুরিয়ে দেখাবো, চেষ্টা করব আপনাদেরকে। অবশ্য সম্পূর্ণ এপিসোড ঘুরে দেখা সম্ভব নয়, তারপরে যতটুকু দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। এখন বার্ষিক মেলা চলতেছে, প্রতি বছরই বার্ষিক মেলা চলে। আগে মূলত পয়লা জানুয়ারি থেকে শুরু হতো, কিন্তু এখন বাণিজ্য মেলার কারণে এটি একটু পিছিয়ে দেওয়া হয়। এখানে দেখতে পাচ্ছেন প্রাচীন বাংলার যে ঐতিহ্য, পালকি দিয়ে বিয়ে করা এবং গায়ে হলুদ বিভিন্ন, এগুলো এখন নেই বললেই চলে। সেই জিনিসগুলোই চিত্রকর্মের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। অনেক দর্শনার্থী দেখতে পাচ্ছেন, তারা দেখতেছে। এখানে আরেকটি দৃশ্য দেখতে পাচ্ছেন, এটি আগের দিনে ঢেকি বলা হতো, চাউল ধান বানা হতো। এইখানটিতে বিশেষ করে প্রাচীনকালে যারা জামদানি কাপড় বা পাতি বোনা বা শিল্পকর্ম, বিভিন্ন শিল্পকর্ম এগুলা ফটো সেশনের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। যার যার খুশি মতো ছবি তুলতেছেন। আর বিশেষ করে মেলার যেই স্টলগুলো রয়েছে এই মাঝখানটিতেই প্রতি বছরই বসে থাকে। এখান থেকে বিভিন্ন ধরনের জামদানি কাপড়, কসমেটিক্স, প্লাস আপনার কাশ্মীরি চাদর, এভরিথিং, যত রকমের কেনাকাটা, হাঁড়ি পাতিল ধরে সব কিছু মূলত এই দিকটাতে হয়। এগুলো অস্থায়ী হয়ে থাকে। আর স্থায়ী যেই দোকানগুলো আছে এগুলা সাইডের যে দোকানগুলো এগুলো, আর মূলত ওই মাঝখানে যেই মেলার সময় বসে এগুলা অল্প কিছুদিনের জন্য, এগুলো চতুর্দিকে দোকানপাট অস্থায়ীভাবে হয়ে থাকে। দেখতে এই দিকটিতে আপনাদের বাচ্চাদের জন্য দোলনা ও বড়দের জন্য চরকি গাছ যেটা বলা হয়, বিভিন্ন ধরনের রাইড রয়েছে। পাশাপাশি দেশীয় খাবার যেমন জিলাপি, ফুচকা, পিঠা এগুলো রয়েছে এই পাশটি দিয়ে। এখন আমাদের বাসায় ফেরার পথ পালা। যে আমরা গিয়েছিলাম বিকেলবেলা, সেহেতু সন্ধ্যা হয়ে গেছে, এজন্য আর বেশি পুরো ঘুরিয়ে দেখানো হয়নি, সম্ভব হয়নি। আশা করি পরবর্তীতে কোনো এপিসোডে আপনাদের চেষ্টা করবো আরও সুন্দর কিছু দেখার জন্য জন্য সোনারগাঁয়ের ঐতিহ্যবাহী জাদুঘরে কি আছে সেগুলো দেখানোর চেষ্টা করব। সেই সাথে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে আরও ভালো ভালো ভিডিও ও পর্যটন কেন্দ্র ঘুরে আপনাদের মধ্যে শেয়ার করার চেষ্টা করব। সেই সাথে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।